আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে। আমরা যে বাজার করি, কিসে করে করি আর কেমনে করি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর কথাগুলো আপনি আরেকজনকে বলে দেয়া কিংবা তাকে জানিয়ে দেয়া একটা মহত্বের কাজ আর সওয়াবের কাজ। তা যাই হোক, আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাগ নিয়ে। আমরা যে বাজারে অসংখ্য লোক আছে, যে ধনী গরিব অনেকে কিন্তু বাজার সদাই করে। বাজারে যখন যাই তখন কিন্তু আমরা দেখি যে অনেক টাকাওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, তারা কিন্তু বাজারে যে অনেক বড় বড় মাছ কেনে, আপনার গোশের কলিজা কেনে, এইগুলা কিনে কিন্তু হাতে করে ঝুলিয়ে নিয়ে আসে, কিন্তু এগুলা ঠিক না। তো এই যে যে ব্যাগে আমরা যে এই যে ঝুলিয়ে নিয়ে আসে, নিয়ে আসার পর দেখা যাচ্ছে রাস্তা দিয়ে বলতে বলতে যায়, আবার কেউ জিজ্ঞেস করে ভাই এটা কত নিচ্ছে, ওটা কত নিচ্ছে, এত বড় মাছ কিনছেন কত টাকা নিছে, এরকম জিজ্ঞেস করে। তার মনে কিন্তু খুশি অনুভব করে, কিন্তু এই খুশি কিন্তু তার দুনিয়ায় দুনিয়া তোমাকে এই আখিরাতে তার জন্য পরম মানে ভয়াবহ একটা শাস্তির ব্যবস্থা করা আছে। কারণ এই যে যে ব্যাগে করে না নিয়ে সে হাতে করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, যে বাজার সদায় যেগুলা আছে, এমনও পরিবার আছে তারা কিন্তু জীবনে কোনোদিন কিনে খাওয়ার সামর্থ্য নেই, আর ওটা শোয়ারও তাদের কোনো ইখতিয়ার নেই। এমনও পরিবার আছে যে ওই যে যে জিনিসটা দেখেন যে একটা বড় একটা মাছ কিনছে, যে পাঁচ সাত কেজি একটা ওজনের একটা মাছ কিনছে, কিংবা দশ হাজার টাকা দিয়ে একটা মাছ কিনছে, সেটা ভ্যানে করে নিয়ে যাচ্ছে কিংবা হাতে করে নিয়ে যাচ্ছে। অথচ এমনও পরিবার আছে যে তারা কিন্তু ওই মাছটার দিক তাকিয়ে থাকে, তাদেরও পরানো চাই। তো আল্লাহ রসুলের নিষেধাজ্ঞা আছে যে যখন আমরা বাজার করব, সদাই করব, যে যেখান থেকে যেগুলা কিনি না কেন সেটা যেন আবরি আবরুর ভিতরে রেখে নিয়ে চলে যায়, মানে নিজে নিয়ে বাড়ি যে মানে বাড়ি যেতে পারি। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আল্লাহ রসুলের যে বিধানগুলো আছে সেটা কিন্তু আমরা মেনে চলতে হবে আমাদের। আর এই যে যে বাজারগুলো আমরা করছি, ব্যাগে না রেখে আমরা গরুর কলিজা হোক, বড় ধরনের একটা সিনা হোক, যে গোস্তগুলা কিনি, এগুলা কিন্তু অনেক সময় যে ঝুলিয়ে নিয়ে যাওয়া হয় হাতে করে। তো ওখানে কিন্তু সে ব্যাগ ব্যাগের যে ব্যবস্থা করা হয়েছে, এই কোম্পানি যে ব্যাগ ব্যবহার করা হয়েছে সেই ব্যাগ কিন্তু ব্যবহার করতে পারতো, কিন্তু সে মানুষকে দেখাবে যে আমি এরকম খাই ওরকম খাই, কিন্তু এটা কিন্তু ঠিক না। আর ওই যে যে ব্যাগে করে না নিয়ে সে ঝুলাতে ঝুলাতে নিয়ে আসে, দেখা যাচ্ছে একটা এতিম বাচ্চা ওই খাবারের দিকে নজর পড়লো, অথচ তার একটু আয়েস লাগে যে হারে আমি যদি এই খাবারগুলো খাইতে পারতাম কত নাই স্বাদ হতো, তারা কিন্তু পরাণ চায়। আর যখন পরাণ চাবে তার ওই খাবারে কিন্তু স্বাদ থাকে না। তো এই যে হ্যাঁ তুমি কিনছো ঠিক আছে, তুমি ব্যাগে করে বাড়ি নিয়ে যাও, নিয়ে খুব গোপনের সাথে খাতে খাও, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যা একটাই যে তুমি যে ব্যাগগুলা ব্যবহার না করে এই যে হাতে করে সদাই নিয়ে যাচ্ছ, এই যার ফলে অন্য একজনের অন্য একজন দেখবে, সে কিন্তু কিনতে পারে না, কোনোদিন কেনার সামর্থ্য হবে কিনা আল্লাহ পাকই জানে, সে তারা কিন্তু পরাণ চাইতে পারে। তো তাদের এই যে যে দুঃখটা দিয়া, এই যে যে কষ্টটা দিয়া, এই এই কষ্টটা যাতে আমরা না দিই। আর এই যে যারা সচরাচর যারা ব্যাগ ট্যাগ না নেয়, তো বা ঠিক আছে আপনি ভুলে গেলেন, তাকে যদি জিজ্ঞেস করেন আপনি যে ভাই ব্যাগে করে নিলে হতো না, বলে যে ব্যাগ আনতে ভুলে গেছি। হ্যাঁ ভুলে গেছো ঠিক আছে, তুমি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা যে মাছ কিনতেছো, গোশ কিনতেছো, অথচ বিশ টাকা দিয়ে একটা ব্যাগ তোমার কেনার টাকা ওই সময় টাকা টাকা থাকে না। তো এই যে যে আমরা ব্যাগ ব্যবহার করব, এই যে এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। তো এত টাকা দিয়ে সদাই যখন কিনতে পারছো, তো ব্যাগও তো কিনতে পারতে বিশ টাকা দিয়ে, এগুলা কিন্তু লক্ষ্য রাখে না। তো তখন কিন্তু টাকা থাকে না, টাকা বাংঠা নাই, এই অজুহাত মানে খোঁজা চিন্তা ভাবনা করে। তো এই অজুহাত যাতে না খুঁজি, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, যে ধনী হোক গরিব হোক বড় লোক হোক সবাই, এখানে সবাই ছোট বড় সবাই যারা আছে, এই যে আমরা এই ব্যাগের কথা বলছি যে সবাই যেন ব্যাগ ব্যবহার করে, ব্যাগের যে একটা মহত্ব গুণ আছে সেটা কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমরা যে যাই কিনি না কেন ব্যাগে করে নিয়ে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর সেটাকে <clears throat> খুব সুন্দর করে খাও, আর যেভাবে খাই না কেন সেভাবে ঘরে বসে খাতে হবে, খাইতে খাতে হবে। আর পরিবারের যে আশেপাশে যে প্রতিবেশীর একটা হক আছে, আর সেই হকটাও কিন্তু আদায় করতে হবে। তো <clears throat> ওদিকে আমি যাব না, শুধু আমি একটা কথাই বলতে চাবো যে ধনী গরিব সবাই যে যেখানে আসো না কেন, যে বাজারে যায় কিংবা হাটে যায়, যে গঞ্জে যায়, যাই ভালো লাগুক না কেন, যেটাই কিনি না কেন, বড় মাছ হোক গোশ হোক আর যেইভাবে মুরগি হোক, এগুলা কেনার পর কিন্তু ব্যাগে করে নিয়ে যা সর্বোত্তম। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর যারা জানেন না যে ব্যাগে নিতে হবে, তো তারাও এগুলা যে জানেন তাকে সে আর একজনকে বলবেন, সে আর একজনকে বলবে, এইভাবে বলতে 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 দেখবেন বেলা যে এই এই যে যে আমাদের সমাজে যে প্রচলিত আছে যে ব্যাগ ব্যবহার করে না অনেকে, তো এই ব্যাগগুলা কিন্তু পরে আস্তে আস্তে ব্যবহার করবে। আপনি যদি বলেন একে একে করে যদি সবাইকে বলতে থাকেন, তাহলে এক সময় সে লজ্জা পেয়ে যাবে। আর এই যে লজ্জা পাওয়ার কারণে সে ব্যাগ ব্যবহার করবে কিংবা কিংবা করলো, তার ফলে কিন্তু অনেকে আছে কিনতে পারে না, তারা কিন্তু কি নিচ্ছে ব্যাগে করে সেটা কিন্তু লক্ষ্য করতে পারবে না। তো এই তাকে কিন্তু দেওয়া উত্তম, সর্বোত্তম, তাকে দিয়ে খাইতে হবে। কিন্তু হ্যাঁ তুমি দিতে চাই মানে দিতে পারতিস না, তো সেই ক্ষেত্রে ওই সময় ব্যাগ ব্যবহার করা উচিত। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো ভাই, যে যেখান থেকে আমরা শুনছি না কেন, তো আমরা যাই কিনি না কেন আমরা সেটা ব্যাগে করে নিয়ে চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।